আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। আজ আমরা রোজা ভঙ্গের কারণ নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই জিজ্ঞেস করেন কি কি কারণে রোজা ভেঙে যায়। দেখেন, রোজা হলো একটি ফরজ বিধান। আমরা রোজা রাখার পর সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকতে হবে যাতে করে কোনো কারণে আমার রোজা ভেঙে না যায়। মৌলিকভাবে আমরা সবাই জানি তিনটা কারণে রোজা ভেঙে যায়। এটা খাবার খাওয়া, পানাহার করা এবং পাশাপাশি স্ত্রীর সাথে মেলামেশার কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। এছাড়াও আমরা কিছু কারণ রয়েছে যেগুলোর কারণে আমাদের রোজা ভেঙে যায়। আমি মুষ্টিমেয় কিছু কারণগুলো এখানে নোট করে রেখেছি। এক নম্বর হলো, যদি কেউ ভুলে খায় অথবা পান করে তাহলে রোজা ভেঙে মনে করে ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা। এক নম্বর হলো, কেউ ভুলে কোনো কিছু খাইলো অথবা পান করলো এবং তারপর তার কাছে মনে হলো যেন হয়তো রোজা ভেঙে গেছে, এটা মনে করে সে ইচ্ছাকৃতভাবে আবার খাইলো, তাহলে তার রোজাটি ভেঙে যাবে। এটা ফতোয়া শামীর মধ্যে রয়েছে তিন নম্বর খণ্ড তিনশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে। দুই নম্বর, কেউ যদি বিড়ি সিগারেট বা হুক্কা সেবন করে তাহলে তার রোজা ভেঙে যাবে। বিস্তারিত রয়েছে জাওয়াহিরুল ফিকহের মধ্যে এক নম্বর খণ্ড তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠা। তিন নম্বর হলো, কেউ যদি কোনো কাঁচা জাতীয় জিনিস খায়, যেমন চাল, আটা, খামির বা লবণ কোনো কিছু খায়, তাহলে তার রোজা ভেঙে যাবে। বিস্তারিত রয়েছে ফতোয়া হিন্দিয়ার মধ্যে এক নম্বর খণ্ড একশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা। চার নম্বর, কেউ যদি এমন কোনো বস্তু খায় যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ খাইলো কেউ, লোহা খাইলো, কাগজ, পাথর, মাটি, কয়লা, এগুলো খেলে রোজা ভেঙে যাবে। ফতোয়া হিন্দিয়ার মধ্যে রয়েছে এক নম্বর খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠা। জাওয়াহিরুল ফিকহের মধ্যে রয়েছে এক নম্বর খণ্ড তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠা। পাঁচ নম্বর, যদি কেউ পাথর, কাদামাটি, কঙ্কর, তুলা, সুতা বা তৃণলতা, খড়কুটো বা কাগজ গিলে ফেললো তাহলে তার রোজা ভেঙে যাবে। বিস্তারিত মাসলা রয়েছে ফতোয়া হিন্দিয়ার মধ্যে এক নম্বর খণ্ড দুইশো তিন নম্বর পৃষ্ঠা। ছয় নম্বর, কেউ যদি নিজের তুতু হাতে নিয়ে গিলে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে। আপনারা ফতোয়া হিন্দিয়ার মধ্যে এক নম্বর খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে মাসলাটি রয়েছে। সাত নম্বর, কেউ যদি ভুলে স্ত্রী সম্ভোগের পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে স্ত্রীর সাথে সহবাস করলো তাহলে তার রোজা ভেঙে যাবে। ফতোয়া শামী তিন নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে মাসলাটি রয়েছে। আট নম্বর, কানে অথবা নাকের ছিদ্রে দিয়ে যদি তরল ঔষধ কেউ দেয় তাহলে তার রোজা ভেঙে যাবে। বিস্তারিত মাসলাটি রয়েছে ইমদাদুল ফতোয়ার মধ্যে দুই নম্বর খণ্ড একশো সাতাশ নম্বর পৃষ্ঠা। নয় নম্বর, কারো যদি দাঁত দিয়ে রক্ত বের হয় আর যদি তা থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় তাহলে তার, এবং সেটা ধারাবাহিকভাবে যদি তার কণ্ঠনালীতে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। এটা মাসলাটার রেফারেন্স আপনারা দেখতে পারেন ফতোয়া শামী তিন নম্বর খণ্ড তিনশো সাতষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। দশ নম্বর, কেউ যদি মুখে পানি দিয়ে ঘুমিয়ে যায় এবং এমতাবস্থা তার সুবহে সাদিক হয়ে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। মাসলাটি আমরা দেখতে পারেন ইমদাদুল ফতোয়া দুই নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা। এছাড়াও কেউ যদি হস্ত মৈথুন করে তাহলে তার রোজা ভেঙে যাবে। ফতোয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে রয়েছে ছয় নম্বর খণ্ড চারশো সত্তর নম্বর পৃষ্ঠা। বারো নম্বর, যদি কেউ রোজা স্মরণ থাকা অবস্থায় কুলি কিংবা নাকে পানি দেওয়ার সময় তার পানিটা কণ্ঠনালীতে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। বিস্তারিত রয়েছে আহসানুল ফতোয়ার মধ্যে চার নম্বর খণ্ড চারশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা। তেরো নম্বর, কেউ যদি কাউকে জোর জবরদস্তি করে পান পানাহার করে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে। ফতোয়া হিন্দিয়ার মধ্যে রয়েছে এক নম্বর খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠার মধ্যে। চোদ্দ নম্বর, কেউ যদি রাত মনে করে সুবে সাদিকের পর সাহারি খেয়ে খেয়ে ফেলে তাহলে তার রোজাও ভেঙে যাবে। বিস্তারিত মাসলাটি আমরা দেখবেন জাওয়াহিরুল ফিকহের মধ্যে এক নম্বর খণ্ড তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে মাসলাটি রয়েছে। পনেরো নম্বর, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে বা বমি আসার পরে কেউ তা গিলে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে। ফাতহুল কাদিরের মধ্যে মাসলাটি রয়েছে দুই নম্বর খণ্ড তিনশো সাতত্রিশ নম্বর পৃষ্ঠা। ষোলো নম্বর, সূর্যাস্ত হয়ে গেছে মনে করে যদি কেউ ভুলে কোনো কিছু খেয়ে খেয়ে ফেলে মানে ইফতার করে ফেলে তাহলে তার রোজা ভেঙে যাবে। হাদিস রয়েছে বুখারীর মধ্যে উনিশশো উনষাট নম্বর হাদিস। সতেরো নম্বর, যদি কেউ রাতে ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায় অতঃপর সুবে সাদিক এর কথা জানতে পেরে তৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায় তাও তার রোজা ভেঙে যাবে। আপনারা বিস্তারিত মাসলাটি দেখতে পারেন ফতোয়া শামী তিন নম্বর খণ্ড তিনশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা। আঠারো নম্বর, বৃষ্টি বা বরফের টুকরো যদি কেউ খাদ্যনালীর ভিতরে চলে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে। ফতোয়া হিন্দিয়ার মধ্যে এক নম্বর খণ্ড দুইশো তিন নম্বর পৃষ্ঠার মধ্যে মাসলাটি রয়েছে। এছাড়াও আরো ভিন্ন ভিন্ন কারণে রোজা অনেক সময় আমাদের চলে যায়। এজন্য একজন রোজাদারের জন্য উচিত হলো সে রোজা রাখার পর সর্বোচ্চ চেষ্টা করবে যাতে এমন কোনো কাজ তার মাধ্যমে সংগঠিত না হয় যার মাধ্যমে তার রোজাটি ভেঙে যায়। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে রোজা ভঙ্গের কারণগুলো জেনে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া পদ্ধতি অনুযায়ী এবং প্রত্যেকটা হারাম কাজ থেকে নিজেকে বিরত রেখে পরিপূর্ণভাবে সিয়াম সাধনা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।